GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে
দাদা, আপনার পরিচয়?
আমি এলমারা বাজারের বাজার কমিটির প্রেসিডেন্ট।
ক্ষণিকের জন্য। খবর এবার বিস্তারিত। আজ আনুমানিক দুপুর বারোটা নাগাদ মুষলধারা বৃষ্টি
আচ্ছা, এখানে কি হয়েছে?
আজকে এখানে প্রচণ্ড বৃষ্টি হওয়াতে হঠাৎ করে একটা গাছ পড়ে গেছে।
চলাকালীন সময়ে শিলাছড়ি ব্লক এলাকার অধীন এল মারা বাজার মেইন রোডের পাশে বুদ্ধ মন্দির টিলা থেকে একটি পুরানো নড়বড়ে গাছসহ মন্দিরের একাংশ মাটি ভেঙে পড়ে।
গাছটা একটা স্কুটির উপরে পড়েছে। ভাগ্যবশত গতকালকে হয় নাই, যদি গতকালকে অথবা হতো অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো এবং লোকও ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা ছিল।
ফলে অল্পেতে এলমারা বাজার স্টলটি রক্ষা পেলেও একটি স্কুটি সহ অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়।
আজকে কিন্তু ভাগ্যবান ভালো যে একটা স্কুটি, একজন ব্যক্তির স্কুটি উপরে পড়েছে। এই যে স্কুটিটা এখন সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
একটু দেরি হলে পরেও করবুক মহকুমারের অধীন ডিজাস্টারের টিম ছুটে আসে সারাই কাজ করার জন্য।
এখন মোটামুটি রাস্তা সরানোর কাজ শুরু হয়ে গেছে।
কিন্তু এলাকাবাসীর দাবি হচ্ছে বিদ্যুৎ দপ্তর, ফরেস্ট দপ্তর এবং
তবে একটা আপিল থাকবো, এই ইলেকট্রিকের তারগুলি যাতে তাড়াতাড়ি একটা সুব্যবস্থা করে আমাদের এলমারা এরিয়াতে যাতে
পূর্ত দপ্তর সহ মহকুমা শাসক যুক্ত ডিজাস্টার টিম
বিদ্যুতের ব্যবস্থা হয়, এটা একটা ইয়ে থাকবো।
রিমুভড এরিয়াগুলি ঘুরে দেখে একটি তথ্য তৈরি করা প্রয়োজন।
আচ্ছা, স্কুটি যে দ- নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরমার হয়ে গেছে, তার জন্য কিছু বলতে চাবে যাবেন?
কেননা এই গাছটি এবং এই ইলেকট্রিক পোস্টটি দীর্ঘদিন ধরেই দুর্ঘটনার কবলে রয়েছে।
এই স্কুটির জন্য আমি চাই যদি ক্ষতিপূরণ স্বরূপ যে ব্যক্তির ক্ষতি হয়েছে ওই ক্ষতিপূরণ স্বরূপ যদি কিছু দেওয়া হয় তাহলে একটা ভালো হবে।
তা যদি আগে থেকেই সরানো হতো তাহলে আজ এই ধরনের দুর্ঘটনার শিকার হতো না।
ইন্স্যুরেন্সের পক্ষ থেকে হোক,
ডিজাস্টার ম্যানেজমেন্টের
এদিকে স্কুটি চালক ডিজাস্টার
ডিজাস্টার ম্যানেজমেন্ট পক্ষ থেকে হোক, বা
বা এসডিএম এর কাছে।
ম্যানেজমেন্টের তরফ থেকে ক্ষতিপূরণ পাওয়ার আবেদনও করেছেন।
এসডিএম বা যে কোনো প্রশাসনের কাছ থেকে যদি কিছু দাবি দাওয়া দেওয়া, ক্ষতিপূরণ দেওয়া হয় তাহলে ভালো হইব।
এই প্রাকৃতিক দুর্যোগের ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু সময়ের জন্য যান চলাচল দুই দিক থেকেই বিঘ্ন ঘটে।
দেখুন, স্কুটিটা ভেঙে চুরমার হয়ে গেছে। স্কুটির উপর গাছ পড়ে সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেছে স্কুটিটি। ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ।
নিউজ পড়া পর্যন্ত সারাইয়ের কাজ চলছে।
ধন্যবাদ।